নবীজি হাসান হুসাইনকে কীরকমভাবে ভালোবাসতেন? আমার নবী বলেন, মান আহাব্বাহুমা, আমার হাসান এবং হুসাইনকে যারা ভালোবাসলো তারা যেন আমি নবীরে ভালোবাসলো। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। ঠিক তেমনি ভাবে যদি আমার হাসান হুসাইনের সাথে কেউ শত্রুতা পোষণ করে তাহলে সে যেন তাদের সাথে শত্রুতা পোষণ করে নাই, আমি নবীর সাথেও সে শত্রুতা পোষণ করলো। হাসান হুসাইনের প্রতি নবীজির ভালোবাসা নবীজি কী করলেন? প্রকাশ করলেন। একজন নবীজি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কুলে নিয়ে নীরবে একটা জায়গার মধ্যে, লোক দেখতেছে না, নীরবে নীরবে কান্না করতেছেন। নবীজির চক্ষু মুবারক থেকে চোখের পানি জোর জোর করে পড়তেছে, কেউ দেখে না। নবীজির চাচিসি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আব্বাস রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উম্মে ফজল দেখলেন যে নবীজি হুসাইন রে কুলের মধ্যে নিয়ে কান্না করতেছেন। উনি ভাবলেন হয়তো হুসাইন কোনো অসুস্থ, যে অসুস্থতার কারণে নবীজি কান্না করতেছেন। ওই সময় নবীজি রে নবীজির চাচিজি জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, হুসাইনের এমন কোন রোগ হলো, এমন কোন অসুস্থতা হলো যার জন্য হুসাইন রে আপনি কুলের মধ্যে নিয়ে কান্না করতেছেন? উনি বারবার প্রশ্ন করতেছেন। ওনার প্রশ্নের জবাবে নবীজি বললেন যে না, হুসাইনের এমন কোনো রোগ হয় নাই, এমন কোনো অসুস্থতা হয় নাই, বরং আমি কান্না করতেছি। জিবরাইল আমিন আমাকে সংবাদ দিলেন, ওগো নবীজি, আপনার হুসাইন রে ইরাকা ইরাকের কারবালার ময়দানের মধ্যে দুশ্মনেরা শহীদ করে দিবে, এবং জিবরাইল আমিন ওই রক্তমাখা কিছু মাটিও আমাকে দেখাইলেন, যার জন্য আমি হুসাইন রে কুলের মধ্যে নিয়ে কান্না করতেছি। আল্লাহু আকবার। আরেকটা প্রসঙ্গে এখানের মধ্যে নিয়ে আসি। একবার ঈদের দিনে হাসান এবং হুসাইন উভয়জন ওনাদের মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন। ঈদের দিন বাহিরে খেলাধুলা করতে গেছেন, গিয়ে দেখেন ছোট্ট ছোট্ট শিশুরা নতুন পোশাক পরে পরে কি করতেছে, খেলাধুলা করতেছে। তাদের গায়ে কিন্তু কি নাই, নতুন পোশাক নাই। এই জন্য একটা প্রসঙ্গ কথা বললেই ঘন্টার পর ঘন্টা সময়ের প্রয়োজন। খুব সংক্ষেপে আমরা সামনের দিকে আগাইতে হবে।
তারা তাদের মায়ের কাছে গেছেন, যা বলছেন, মা, সবাই নতুন পোশাক পরে, আমাদের কোনো পোশাক নাই, আমাদের পোশাক দেন। ওই সময় জান্নাতের সর্দারনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে কোনো টাকা নাই, কাপড় কিনে দিবেন কোনো টাকার ব্যবস্থা নাই। এবার উনি হাসান হুসাইন ওনার সন্তানদেরকে না করবেন কিভাবে? হাসান কিছুটা বড়, হুসাইন ছোট। হুসাইনরে যদি বলেন টাকা নাই, হুসাইন সেই কথাও শুনবে না, বলবে দিতেই হবে। অনেক চিন্তা করতেছেন চিন্তা করতেছেন, হঠাৎ করে নবীজির কথা মনে পড়ে গেল যে তাদের নানাজান আছেন যেহেতু, তাহলে আমি চিন্তা করার কোনো কারণ নেই। হাসান হুসেনকে জিজ্ঞাসা করলেন, তোমাদেরকে আমি বেশি ভালোবাসি না তোমাদের নানাজান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি ভালোবাসেন? তারা বললেন যে না মা, আপনি তো নানাজানের চাইতে বেশি ভালোবাসতে পারেন না, আমাদেরকে নানাজান বেশি ভালোবাসেন। আবার প্রশ্ন করলেন, তোমাদেরকে তোমাদের পিতা আলী রাদিয়াল্লাহু আনহু বেশি ভালোবাসেন না নানাজান বেশি ভালোবাসেন? বলে যে না, আমাদের বাবাও নানাজানের চাইতে বেশি ভালোবাসতে পারেন না। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, তোমাদের নানাজান হলেন দু জাহানের বাদশাহ, সুতরাং তোমরা তোমরা তোমাদের নানাজানের কাছে যাও, যা তোমরা পোশাক চাও, তোমাদের নানাজান তোমাদেরকে পোশাক দিবেন। সুবহানাল্লাহ। দুইজন দৌড়াইয়া নবীজির কাছে গেল, গিয়া বলল, গো নানা জান, আপনি নাকি দু জাহানের বাদশাহ, ঈদের দিনে আমাদের নতুন কোনো পোশাক নাই, আপনি আমাদেরকে নতুন পোশাকের ব্যবস্থা করে দিন। নবীজি বললেন, হে হাসান এবং হুসাইন, আমি যে দু জাহানের বাদশাহ এই কথা তোমরা কীরকম ভাবে বুঝতে পারলা? বলে, আমাদের মা জননী বলেছেন আপনি দু জাহানের বাদশাহ। দু জাহানের বাদশার পকেটও খালি, টাকা নাই। এবার নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন, তাদের এই প্রস্তাব কীরকমভাবে রক্ষা করা যায়? দিব সেই কথা কীরকমভাবে বলবো, আমার পকেটে টাকা নাই, দিব না সেই কথা কীরকমভাবে বলবো, সেটা হুসাইন তো ছোট্ট, সে মানবে না। চিন্তার মধ্যে পড়ে গেলেন, নবীজির চেহারা কালো হয়ে গেল। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, হ্যাঁ জিবরাইল, আর থেমে থাকা যাবে না রে, তুমি তাড়াতাড়ি আমার হাবিবের কাছে যাও। সুবহানাল্লাহ। গিয়া আমার হাবিবরে জানিয়ে দাও, উনার চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসান হুসাইনের জন্য নতুন পোশাকের ব্যবস্থা করে দিব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল মাধ্যমে নবীজির কাছে জানতে চাইলেন, ওগো নবীজি, আপনার হাসান এবং হুসাইনকে আপনি প্রশ্ন করেন, তাদেরকে যে আমি পোশাক দিব তারা কোন কোন কালারটা পছন্দ করে? নবীজি হাসানকে জিজ্ঞাসা করলেন, হাসান তুমি কোন কালার পছন্দ করো? হাসান বললেন, আমি সবুজ কালার পছন্দ করি। হুসাইনকে জিজ্ঞাসা করলেন, তুমি কোন কালার পছন্দ করো? বললেন, আমি লাল টকটকা কালার পছন্দ করি।
এবার জিবরাইল আমিন বললেন, ওগো মালিক, আপনি যে আমারে পোশাকের ব্যবস্থা করে দিতে বলেছেন, এবার আমি কোন মার্কেটে যাব? মক্কার মার্কেটে যাব নাকি মদিনার মার্কেটে যাব, ইরাকের মার্কেটে যাব নাকি ইরানের মার্কেটে যাব, না কোন জায়গা থেকে আমি পোশাক নিয়ে আসব? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে জিবরাইল, তোমাকে দুনিয়ার কোনো মার্কেটে যেতে হবে না, তুমি জান্নাতের মার্কেটে চলে যাও, জান্নাতে যাও। আমার হাসান হুসাইনের পছন্দ কালার অনুযায়ী তুমি দুইটা পোশাক এনে আমার হাবিবের হাতে তুলে দাও। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন দুইটা পোশাক জান্নাত থেকে নিয়ে আসলেন, একটা সবুজ আর একটা কি লাল। নবীজি দুইজনের দুইটা পোশাক দিলেন, তারা একবার কি হয়ে গেল? খুশি হয়ে গেল। ওই সময় জিবরাইল আমিন বললেন, ওগো নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছেন আপনার কানে কানে আরেকটা কথা বলে যাওয়ার জন্য। কি কথা? জিবরাইল আমিন বললেন, আপনার হাসান যে সবুজ পোশাক পছন্দ করেছে তার কারণ কি জানতে পারেন? আপনার হুসাইন যে লাল পোশাক পছন্দ করেছে তার কারণ কি আপনি জানতে পারেন? নবীজি বললেন যে না, আমি তো জানতে পারি না। ওই সময় বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছেন আমার হাবিবরা এই কথা বলে দিয়েন যে আপনার হাসান যে সবুজ পোশাক পছন্দ করেছে, বিষের কালার হলো সবুজ, আমার হাসানরে শত্রুরা বিষ পান করিয়ে দুনিয়া থেকে শহীদ করে বিদায় করে দিবে। এবং হুসাইন যে লাল কালার পছন্দ করেছে, কারণ হুসাইন রে কারবালার ময়দানে শত্রুরা রক্ত রঞ্জিত করে শহীদ করে দিবে। এই দুইটা কথা নবীজির কানে কানে কি করলেন? বলে গেলেন। আল্লাহ ত্যাগের বিনিময়ে, কুরবানির বিনিময়ে, ইসলামিক আদর্শটা এমনই। আল্লাহ আপনার কি করবেন? পরীক্ষা নেবেন। যার যত বড় পরীক্ষা, যত বড় কুরবানি, তত বড় পুরস্কার আল্লাহ তাদের জন্য রাখেন। এবার ইয়াজিদ সম্পর্কে আমরা নাম শুনছি। ইয়াজিদ হইল যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর একটা সন্তান। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কয়েকটা ফ্যামিলি ছিল, তবে চারের অধিক নয়। ওই কয়েক ফ্যামিলির মধ্যে একজন স্ত্রী ছিল প্রায় তেমন ভালো না, এক প্রকারের দুষ্ট প্রকৃতির। ওই মহিলার ঘর থেকেই এজিদের জন্ম হয়েছে। ওই দুষ্ট মহিলার ঘর থেকে দুষ্ট ছেলে কি করছে? এজিদ জন্ম নিয়েছে। এবার এই যে আমরা পূর্বের কথার মধ্যে যাই, ছয় মাস চালাইলেন হাসান রাদিয়াল্লাহু আনহু। চালানোর পরে তারা কি করলো? কথা উঠাইল মুনাফিকদের মুখ থেকে যে আমরা হাসান রে না চাই, আমরা কি চাই? মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে চাই। লম্বা আলোচনা, পরিস্থিতিটা এমনভাবে গুলাটে হলো যে কোনো সময় কি হতে পারে, বিশাল রক্তপাত হতে পারে, রাষ্ট্রের মধ্যে বিশাল হাঙ্গামা দাঙ্গামা হতে পারে। এবার হাসান রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, আমি রক্তপাত চাই না। উনি উনা উনাকে যারা ভালোবাসেন তাদেরকে বুঝাইলেন রক্তপাত না করার জন্য এবং রাষ্ট্রের মধ্যে উশৃঙ্খলা না হওয়ার জন্য আমি চাই, সেই ইচ্ছা আমি আমিরে মুয়াবিয়ার হাতে রাষ্ট্রের ক্ষমতা দিয়ে দিই।
এখন অনেকে অনেক সময় মনে করেন যে ক্ষমতার জন্য কি করছেন, এই ঘটনাটা ঘটছে। হাসান এবং হুসাইন কেউ কি করেন নাই, মূল ক্ষমতার উদ্দেশ্য না। তাদের উদ্দেশ্য হলো যে মুসলিম রাষ্ট্রটা এমনভাবে চলবে, যখনই ওনারা দেখছেন যে অন্য হাতে রাষ্ট্রে যাওয়ার পরে ইসলামিক আদর্শ, ইসলামিক সব কিছু বিসর্জন হতে পারে, বাধাগ্রস্ত হতে পারে, তখনই ওনারা কি করছেন, এগিয়ে আসছে। উনি ওনার লোকদেরকে বুঝাইলেন, আমি আমিরে মুয়াবিয়ার হাতে রাষ্ট্র ক্ষমতা দিব, তবে এখানে একটা শর্ত আছে। শর্ত হলো, উনার আশঙ্কা ছিল যে উনার পরে উনার দুষ্ট ছেলে এজিদ রাষ্ট্রের ক্ষমতা নিতে পারে। যদি সে রাষ্ট্রের ক্ষমতাটা নিয়ে যায় তাহলে সে খারাপ মানুষ, এই ইসলামী আদর্শ সিলসিলাটা কি হবে, বাধাগ্রস্ত হবে, বিভিন্ন দিকে ধ্বংস হয়ে যাবে। এই শর্তে উনি কি করলেন, আমিরে মুয়াবিয়ার হাতে রাষ্ট্র ক্ষমতাটা দিয়ে দিলেন। দেওয়ার পরে রাষ্ট্র সুন্দরভাবে চলতেছে। আর এই দিকে দুষ্ট এজিদ মনে মনে ভাবতেছে, আমার বাবার পরে যদি আমি ক্ষমতা পেতে হয় তাহলে হাসানকে দুনিয়া থেকে আমার বিদায় করতে হবে, কারণ আমার পথের কাটা হলো হাসান। হাসানকে বিদায় না করলে তো আমি সহজে রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতা আমি পাবো না। এই জন্য ওই তার ফন্দিতে হাসান রাদিয়াল্লাহু আনহুকে কয়েক দফা বিষ পান করানো হলো। তৃতীয় দফা যখন বিষ পান করানো হলো, তখন বিষের প্রক্রিয়া এমন ছিল, উনার নারী বুড়ি একবেলা টুকরা টুকরা হয়ে পিছনের রাস্তা দিয়ে বের হতে লাগলো, এমন অবস্থা। অর্থাৎ ইনি দুনিয়া থেকে বিদায় নেবেন। ওনার ভাই ছোট্ট ভাই হুসাইন রাদিয়াল্লাহু আনহু আসলেন, আইসা উনার অবস্থা দেখলেন, আইসা বললেন, হ্যাঁ আমার ভাই হাসান, আপনি আমাকে সন্দেহজনকভাবে হলেও বলেন, আপনাকে কে বিষ পান করাইছে বা কে বিষ পান করাইতে পারে? হাসান রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ আমার ভাই, আমি যদি তোমাকে বলি তাহলে তুমি কি করবা? হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি এখন মুমূর্ষু অবস্থায়, শয্যাশায়িত অবস্থায়, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে যেই লোকটা বা যারা আপনার বিষ পান করাইছে তাদেরকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিব। হাসান রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ আমার ভাই, আমি সন্দেহজনকভাবে কারো নাম বলবো না, কারণ কেউ যদি আমার বিষ পান করে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার বিচার করবেন। আর যদি আমি সন্দেহজনকভাবে তোমার নাম বলি, আর যদি ওই লোকটা কি হয় আমার বিষ পান করানেওয়ালা না হয়, তাহলে আল্লাহর আদালতে তুমি এবং আমি আমরা দুইজন অপরাধী সাব্যস্ত হয়ে যাব। এই জন্য উনি নাম বললেন না।
ওনার অবস্থা আরও খারাপ হতে যাচ্ছিল। পরবর্তীতে আরেকবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু আসলেন, আয়েশা দেখলেন যে ওনার চেহারা মলিন, মৃত্যুশয্যা অবস্থা। ভাবলেন হয়তো আমার ভাই মরণের ভয়ে চিন্তাগ্রস্ত বা চেহারা মলিন। উনি বাইরে সাহস দিতে লাগলেন, বললেন, হে আমার কলিজার টুকরা ভাই, আপনার মৃত্যুকে ভয় করার কোনো কারণ নেই। আপনি দুজাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, আপনি জান্নাতের সর্দারনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তান, আপনি আলী রাদিয়াল্লাহু আনহু এর সন্তান, সুতরাং আপনার মৃত্যু নিয়ে কোনো ভয় করার কোনো কারণ নেই। কিন্তু উনি মৃত্যুর জন্য ভয় করতেছেন না। উনি বললেন, হ্যাঁ আমার ভাই হুসাইন, আমি মৃত্যুর জন্য ভয় করতেছি না, আমার মৃত্যুর জন্য চেহারা মলিন না, তবে একটা কারণ আছে। কারণটা হলো আমি দেখতে পাইতেছি আমার কলিজার টুকরা নানা জান হাউজে কাউসারের পিয়ালা নিয়ে আমার অপেক্ষা করতেছেন। সুবহানাল্লাহ। আমার নানা জানের ডান দিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, বাম দিকে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমার জন্য ওনারা অপেক্ষা করতেছেন। আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার সাথে সাথেই আমি কি করব, আমার নানা জানের হাতের হাউজে কাউসারের পানি আমি পান করব। তবে চিন্তার কারণ হলো আমার নানা জান আমারে বললেন, হে হাসান, আমি তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষমান। আর এই কথাও বললেন যে তুমি হুসাইন আমার ভাই, তোমাকে কারবালার মাঠে ষড়যন্ত্রকারীরা তোমার রক্তরঞ্জিত করে শহীদ করে দিবে। আমি এই জন্য আমার চেহারাটা মলিন যে ওই কঠিন সময় আমি তোমার ভাই হিসাবে আমি তোমার পাশে থাকতে পারবো না। বুঝলেন, ওই কঠিন সময় তোমার পাশে থাকতে পারবো না, ওই কথাটা আমার মনের মধ্যে বারবার নাড়া দিতেছি, এই জন্যই আমার চেহারাটা কি মলিন। হাসান রাদিয়াল্লাহু আনহু এই বিষ পান করার এই প্রক্রিয়ায় দুনিয়াতে কি করলেন, বিদায় নিলেন। এদিকে রাষ্ট্র ক্ষমতা চলতেছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র চালাইতেছেন। ক্রমান্বয়ে সংক্ষেপে আমরা বললেন দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার সাথে সাথেই যেই কথা যেই আশঙ্কা সেই কাজ। এজিদ কি করলো, রাষ্ট্র ক্ষমতার মধ্যে বসে পড়ল। নবীজির যুগে ইসলামী রাষ্ট্রের রাজধানী ছিল মদিনার মধ্যে। আলী রাদিয়াল্লাহু আনহুর সময় আরও প্রশস্ত হয়ে গেল। প্রত্যেক সাহাবীর আমলে কি করছে যে উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধেক পৃথিবী শাসন করছেন, একটা দেশ নয় অর্ধেক পৃথিবী শাসন করছেন। ওই রকমভাবে কি করছে, ইসলামিক এরিয়া বড় হতে লাগলো, একটার পর একটা দেশ জয় হতে লাগলো। আলী রাদিয়াল্লাহু আনহুর সময় ওই রকমভাবে অনেক প্রশস্ততা বেড়ে গেল। তখন উনি কি করলেন, রাষ্ট্র পরিচালনার সুবিধার ক্ষেত্রে রাজধানী মদিনা থেকে কি করলেন, ইরাকের মধ্যে নিয়ে আসলেন।
এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত আরও অনেক প্রশস্ততা বেড়ে গেল। তখন তিনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইরাক থেকে রাজধানী সিরিয়ার দামেস্কের মধ্যে নিয়ে গেলেন। এই জন্য ওই অঞ্চল, এই যে যুদ্ধ চলতেছে, এগুলো ঐতিহাসিক সব কিছু। সিরিয়ার মধ্যে কত রকম যুদ্ধ চলতেছে, ফিলিস্তিন, ইরাক, ইরান সব কিছুর মধ্যে যুদ্ধ চলতেছে। এখন সে দামেস্কের মধ্যে এজিদ ক্ষমতায় বসে পড়ল। বসার পরে এবার তো রাষ্ট্রের মানুষের বড় বড় ব্যক্তিবর্গের সমর্থন নিতে হবে। সাধারণ অনেক সময় মানুষের সে সমর্থন নেওয়ার চেষ্টা করলো। সে মদিনার মধ্যে কি করলো, তার দূত পাঠাইলো, লোক পাঠাইলো, বললো যে আপনারা কি করেন, বড় বড় সাহাবী যারা আছেন তাদেরকে বলবেন আমার রাষ্ট্রপ্রধান মেনে নিতে, আমার নামে তোমাদের হাতে বায়াত গ্রহণ করতে। এই জায়গার মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, বড় বড় সাহাবায়ে কেরাম বললেন যে না, আমরা এই দুষ্ট প্রকৃতির লোক এজিদের আমরা রাষ্ট্রপ্রধান মানি না। সরাসরি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে মদিনার গভর্নর হাউসের মধ্যে ডাকা হলো। হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, এজিদ আমাদেরকে পাঠাইছে, আমাদের কাছে আমাদের হাতে উনার নামে আপনি কি করেন, বায়াত গ্রহণ করেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু পরিষ্কার করে বললেন, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান কোনো ফাসেক ফুজ্জারকে আমি এক মুহূর্তের জন্য আমি মানতে পারি না। এইরকমভাবে শীর্ষ সাহাবায়ে কেরাম মানতেছেন না। এজিদ চিন্তা করলো, সমস্ত পৃথিবীর মানুষও যদি আমার এই রাষ্ট্রপ্রধান মানে, আর এই বড় বড় সাহাবায়ে কেরাম যদি না মানেন, তাহলে আমার কোনো ভ্যালু থাকবে না। এই জন্য তৎকালীন সময় মদিনার মধ্যে যে লোকগুলা ছিল, ওই সময় এজিদের পক্ষের লোকগুলা বেশি ছিল বিভিন্ন কারণবশত। ওই সময় হুসাইন রাদিয়াল্লাহু আনহু মদিনার মধ্যে টাকাটা তেমন নিরাপদ ছিল না। উনার বিশ্বস্ত এবং কাছের মানুষেরা পরামর্শ দিল যে আপনি কি করেন, মদিনা থেকে মক্কার মধ্যে চলে যান। সেই জায়গার মধ্যে এজিদ বাহিনী বা এজিদের লোকগুলা কম আছে, মদিনার মধ্যে আপনার জন্য এখন কি আছে, নিরাপত্তাহীনতা আছে। ওই সময় হুসাইন রাদিয়াল্লাহু আনহু নবীজির রোজা মুবারকের সামনে গেলেন, গিয়া নবীজিরে সালাম দিলেন, গিয়া বললেন, সালাম দিয়া কয়েকটা কথা বললেন, ওগো নানা জান, যেই দিনের জন্য আপনি মক্কা ছেড়ে হিজরত করে মদিনার মধ্যে আসছিলেন গো নানা জান, সেই দিনের জন্য আপনার নাতি হুসাইন আবার এই মদিনা ছেড়ে মক্কার মধ্যে হিজরত করতে হচ্ছে। এই কথাগুলা বললেন রোজা মুবারকের সামনে। আর সালাম বলে উনি কি করলেন, মক্কার দিকে রওনা হয়ে গেলেন।
মক্কার দিকে যাইতেছেন, মক্কায় পৌঁছাইলেন, আর একদিকে ইরাকের কুফা থেকে একটার পর একটা চিঠি আসতেছে, একটার পর একটা চিঠি আসতেছে। চিঠির কথাগুলা কি? ওই লোকগুলা বলতেছে, হে হুসাইন রাদিয়াল্লাহু আনহু, আমরা আপনাকে মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান চাই, আমরা ওই দুষ্ট খারাপ এজিদকে আমরা রাষ্ট্রপ্রধান চাই না। এইরকমভাবে লম্বা কথাগুলা লিখে কি করতেছেন, চিঠি পাঠাইতেছেন। প্রায় তিনশত ষাটটা চিঠি ক্রমান্বয়ে আসতেছে, কোনো কোনো বর্ণনা মতে আরো অনেক বেশি চিঠি আসতেছে। উনি চিঠিগুলা পাইতেছেন আর মনে মনে ভাবতেছেন, বা উনার সাথী সঙ্গী কাছের মানুষ তাদের সাথে কথা বলতেছে যে একদিক দিয়ে চিঠি আসতেছে, যদি আমি তাদের চিঠির ডাকে সাড়া না দেই, পরকালে যদি আমার নানাজান বলেন, হে হুসাইন, দিনের জন্য তোমার কাছে চিঠি আসলো, তুমি ওই চিঠির গুরুত্ব কেন দাও নাই। আবার অপরদিকে লম্বা ইতিহাস, ওই ইরাকের মানুষ, কুফার মানুষ, উনার পিতা আলী রাদিয়াল্লাহু আনহুর সাথেও মীরজাফরি গাদ্দারি করেছে, সবাই না। এই জন্য উনার পাশাপাশি যে বিশ্বস্ত সাহাবায়ে কেরাম ছিলেন, উনারা বলেন যে না, আপনি কোনো অবস্থায় কুফায় যাইতে পারেন না, আপনি ইরাকে যাইতে পারেন না, আপনার সমস্যা হইতে পারে। উনি বারবার ভাবতেছেন, চিঠি একটার পর একটা আসতেছে, এখন কি করা যায়? এমনকি উনি যাবেন যাবেন এইরকম ভাবতেছেন। ওই সময় নবীজির তিনজন সাহাবী, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, এরা এক একজন ইলমের সাগর। উনারা বারবার বাধা দিতেছেন যে না, আপনার সেই জায়গার মধ্যে যাওয়া ভালো হবে না, কারণ আপনার বাবার সাথে ওরা কি করছে, গাদ্দারি করেছে, আমাদের আশঙ্কা সেই জায়গার মধ্যে গেলে আপনার ক্ষতি হতে পারে। এমনকি আমরা যে বর্তমানে কাউরে কোনো অনুরোধ করলে বারবার শুনে না, পড়ি না, ভাই তোমার পায়ে ধরলাম ভাই, ওই কাজটা তুমি কইরো না, বলি না ওই রকমভাবে। তৎকালীন সময় সিস্টেম ছিল কাউরে বলতে গেলে তার মাথার চুল ধরে তার অনুরোধ করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনার চুলে ধরে বললেন, হুসাইন আপনি যাইয়েন না, আপনার চুলে ধরে আমি অনুরোধ করতেছি, আপনি ওই জায়গার মধ্যে গেলে ভালো হবে না আমার মনে হচ্ছে। একটার পর একটা, একটার পর একটা চিঠি আসতেছে, উনি কি করবেন? তখন উনি উনাদেরকে না পরামর্শ করলেন যে তাহলে একটা কাজ করি, আমার পক্ষ থেকে একজন দূত পাঠাইয়া দেই, উনি ইরাকের মধ্যে যাবে, কুফার মধ্যে যাবে, বসরার মধ্যে যাবে, আর এগুলার অবস্থা পর্যবেক্ষণ করে আমার কাছে সংবাদ পাঠাইবে। ওই সংবাদটা যদি সুবিধাজনক হয়, ভালো হয়, যাওয়ার মতো হয়, তাহলে আমি যাব। আর যদি উনি এই কি করেন, উনি ভালো সংবাদ না দেন, তাহলে আমি যাব না। এটাই সিদ্ধান্ত হলো।
ওই সময় হুসাইন রাদিয়াল্লাহু আনহু কি করলেন, মুসলিম ইবনে আকিলকে কি করলেন, উনাকে নির্ধারিত করলেন উনার দূত হিসাবে যে আপনি আমার পক্ষ থেকে ইরাকের মধ্যে যান, কুফার মধ্যে যান, বসরার মধ্যে যান, ওই জায়গার মধ্যে গিয়ে ওই জায়গার অবস্থা পর্যবেক্ষণ করে আপনি আমাকে সংবাদ পাঠাইবেন। ওই সংবাদের উপর ভিত্তি করে আমি যাব কি না সেই পরবর্তী সিদ্ধান্ত হবে। মুসলিম ইবনে আকিল একটা বর্ণনা মতো উনি একাই গেছেন, আরেকটা বর্ণনা মতো উনার দুইটা সন্তান, বড় সন্তান হলো বড় ছেলে ইব্রাহিম, ছোট ছেলে মোহাম্মদ, ওই দুইটা সন্তানরে উনি নিয়ে গেছেন। উনি প্রথমে যেই জায়গার মধ্যে গেলেন, যেই বাড়িতে উঠলেন, সেই বাড়ির লোকটার নাম ছিল মুক্তার ইবনে উবাই। তার বাড়ির মধ্যে যাওয়ার পরে প্রথম রাত্রিতেই বারো হাজার মানুষ হুসাইন রাজিয়াল্লাহু আনহুকে রাষ্ট্রপ্রধান চায়, হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর নামে মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত গ্রহণ করলো। বায়াত এমন এক জিনিস বুঝেন, মানে ওরা তাদের জীবন যৌবন সব কিছু কি করবে, দিয়া দিবে। যেই সময় প্রথম রাত্রের মধ্যে বারো হাজার মানুষ বায়াত গ্রহণ করলো, মুসলিম ইবনে আকিল দেখলেন এখান তো সবাই কি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে। সাথে সাথে উনি একটা চিঠি লিখলেন। চিঠি লিখলে পরদিন কি করলেন, একজন দূতের মাধ্যমে উনি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নিকট পাঠাইয়া দিলেন যে আপনি আসেন, এই জায়গার অবস্থা ভালো, এই জায়গার লোকজন আপনার কি করে চায়। কিন্তু পরবর্তী দিনই পত্র পাঠানোর পরে পরবর্তীতে অবস্থা কি হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। ঐতিহাসিক বিদগণ বলেন, উলামায়ে কেরাম বলেন, এই কুফা, এই ইরাকের মানুষের অধিকাংশ মানুষের মন যদিও ছিল হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে, কিন্তু তাদের তরবারি দুর্বল ছিল। যে তারা বলছে অনেকেই, আবার অনেক মুনাফিকও ছিল, আবার কি করছে তারা সাহস করে যে দাঁড়াইবে, এই প্রকৃতির লোকের সংখ্যা কম ছিল, যার কারণে পরবর্তী অবস্থা পরিবর্তন হয়ে গেল। এইদিকে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি চলে আসছে, সুন্দর চিঠি, এটার মধ্যে কোনো কি নাই যে সুন্দরভাবে আপনি আসতে পারেন, সবই আপনার অনুকূলে আসে, আপনার পক্ষে আসে, আপনি আসেন। এইদিকে বসরার গভর্নর ছিল উবায়দুল্লাহ ইবনে জিয়াদ, যে একটা স্বৈরশাসক স্বৈরাচারী মনোভাব ছিল। আর কুফার গভর্নর ছিলেন নবীজির সাহাবী নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু। এইদিকে যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু নামে মুসলিম ইবনে আকিল বায়াত গ্রহণ করতেছেন, কুফার গভর্নর নুমান ইবনে বশির কোনো পদক্ষেপ নিতেছেন না।
এই সংবাদটা গেল এজিদের কাছে দামেস্কে। সেই জায়গার মধ্যে সংবাদটা যাওয়ার পরে সে বসরার গভর্নর স্বৈরাচার স্বৈরশাসক উবায়দুল্লাহ ইবনে জিয়াদরে কি করলো, সংবাদ পাঠাইলো, বলে আজ থেকে আপনি বসরার গভর্নর এবং তুমি কুফার গভর্নর, নুমান ইবনে বশির কি এখন থেকে ওনার কোনো দায়িত্ব নেই। সে লোক পাঠাইছে, জানে যে স্বৈরাচার উনি কি করবে, ব্যবস্থা নেবে। এবার উবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফার গভর্নর হাউসের মধ্যে আসলো। আসার পরে ঢুকলো, ঢুকা বলল আজ থেকে আমি বসরার গভর্নর, সাথে সাথে আমি কুফার গভর্নর। দেখেন যেই সময় যেই সরকার রাষ্ট্র চালায় তার কর্মকর্তা কর্মচারীদের কি করে, অধিকাংশ লোক তারা নীতি আদর্শের বিষয় দিয়ে হলে ওই সরকারের গুণগান গায় তাদের সুবিধার জন্য, তাদের স্বার্থের জন্য। উবায়দুল্লাহ ইবনে জিয়াদ যখন বলল তখন কি করলো, এখানে অধিকাংশ যে কর্মকর্তা কর্মচারী তারা কি করলো, মেনে নিল। তখন সে আইয়া সংবাদ লোক পাঠাইল যে মুসলিম ইবনে আকিল কোন বাড়িতে আছে আর কোন জায়গায় কার্যক্রম চালাইতেছে। ওই সময় মুসলিম ইবনে আকিল যেই বাড়ির মধ্যে অবস্থান করছিলেন এই বাড়ির লোকের নাম ছিল হানি ইবনে ওয়ারওয়া। সে সংবাদ পাইল এই বাড়ির মধ্যে মুসলিম ইবনে আকিল আছেন। সে তার বাহিনী পাঠাইল মুসলিম ইবনে আকিলকে এবং ওনার সঙ্গ সাথীদেরকে গ্রেফতার করার জন্য। ওই সময় কোনো প্রয়োজনে মুসলিম ইবনে আকিল অন্য কোনো বাড়িতে ওনার দুইটা সন্তান নিয়ে অন্য কোনো ব্যক্তি বা নেতার সাথে কথা বলার জন্য চলে গেছে। উবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাহিনীর আসলো, আইসা এই বাড়ির মধ্যে মুসলিম ইবনে আকিলকে কি করে নাই, পায় নাই। ওই সময় এই বাড়ির মধ্যে হানি ইবনে ওরওয়া এবং আরও যারা ছিল তাদেরকে গ্রেফতার করে গভর্নর হাউসের মধ্যে নিয়ে গেল। মুসলিম ইবনে আকিল আসলেন, আইসা দেখলেন ওনার সাথীদেরকে গ্রেফতার করে নিয়ে গেছে। ওই সময় মুসলিম ইবনে আকিল কি করলেন, যুদ্ধের ডাক দিলেন যে আমার সঙ্গ সাথীদেরকে উবায়দুল্লাহ ইবনে জিয়াদ গ্রেফতার করে নিয়ে গেল, সুতরাং তার বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে। উনি যুদ্ধের ডাক দেওয়ার সাথে সাথে প্রায় চল্লিশ হাজার মানুষ উনার ডাকে সাড়া দিয়ে ওই কুফার গভর্নর হাউসটা সবাই ঘেরাও করে নিল। উনার দুইটা সন্তান সবাই মিলে প্রায় চল্লিশ হাজার মানুষ কি করলো, এই গভর্নর হাউসটা কি করলো, ঘেরাও করে নিল। এবার উবায়দুল্লাহ ইবনে জিয়াদ খারাপ মানুষের কয়েকটা গুণ থাকে, জুলুম করতে পারে আর বিভিন্ন মিথ্যার আশ্রয় নিতে পারে, বিভিন্ন চালাকি করতে পারে। সে চিন্তা করলো এই যে অবস্থা, এই যে ঘেরাও, এখান থেকে আমি বের হব কি করে। এই জন্য সে কয়েকটা ফন্দি নিল। প্রথমত এদেরকে বলল যে আপনারা যারা এই গভর্নর হাউস ঘেরাও করছেন, অতি তাড়াতাড়ি এজিদের সেনাবাহিনী আসতেছে, আপনাদের কারো কি হবে না, রক্ষা হবে না।
আবার সে যাদেরকে গ্রেফতার করে গভর্নর হাউসের মধ্যে নিয়ে গিয়েছিল তাদেরকে তাদের আত্মীয় স্বজনের সাথে দেখা করার সুযোগ দিল। ওই গ্রেফতারকৃত মানুষদেরকে বলল যে তোমরা তোমাদের আত্মীয় স্বজনকে বলো যে তোমরা আমাদের জীবন চাও নাকি তোমরা হুসাইনকে চাও? যদি আমাদের জীবন চাও তাহলে তোমরা এই জায়গার মধ্যে থেকে চলে যাও। আবার বিভিন্ন লোকদেরকে কী করলো, টাকা পয়সা দিয়ে বিভিন্ন প্রলোভন দেখাইল। আজকের আলোচনা এখানে শেষ, আমাদের সময় শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ। এখান থেকেই পরবর্তী এই হৃদয় বিদারক ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকেও বাঁচিয়ে রাখেন, আপনাদেরকে বাঁচিয়ে রাখেন, তাহলে আগামী সপ্তাহে পরিপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।